আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক ময়দানে আবারও উত্তাপ বাড়ছে। এই উত্তাপের মধ্যে জনগণের একটি বড় অংশ বিকল্প শক্তি খুঁজছে। বিএনপির আন্দোলনের ধারাবাহিক ব্যর্থতা এবং আওয়ামী লীগের দীর্ঘ শাসনের নানা বিতর্কের কারণে অনেকেই চাইছেন নতুন কিছু। আর সেই শূন্যস্থান পূরণেই মাঠে নামছে জামায়াত ও ইসলামী আন্দোলনের মতো ইসলামপন্থী দলগুলো। জামায়াতে ইসলামী দেশের বড় রাজনৈতিক শক্তি, নির্বাচনের নিবন্ধন ফিরে পেয়েছে। তবে তারা এখন নতুন কৌশলে এগোচ্ছে। নতুনভাবে রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়া, তরুণ নেতৃত্বের উত্থান এবং সামাজিক ইস্যুতে সরব থাকা। সম্প্রতি তারা রাজধানীতে যেভাবে মিছিল সমাবেশ করেছে, তাতে বোঝাই যাচ্ছে তারা শক্তভাবে ফেরার প্রস্তুতি নিচ্ছে। সামাজিক মাধ্যমে তাদের সক্রিয়তা নতুন প্রজন্মের দৃষ্টি আকর্ষণ করছে। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের নেতৃত্বাধীন এই দলটি একদম ভিন্নভাবে নিজেদের গড়ে তুলেছে। সহিংসতার বাহিরে থেকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন, নির্বাচনে অংশগ্রহণ এবং দুর্নীতিমুক্ত নেতৃত্ব দেওয়ার প্রতিশ্রুতি সব মিলিয়ে তারা ধীরে ধীরে একটি গ্রহণযোগ্য বিকল্প হিসেবে প্রতিষ্ঠা পাচ্ছে। গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরের শিক্ষিত তরুণরাও তাদের বার্তা শুনছে। বর্তমান বিশ্বে মুসলমানদের নানা সংকট, বিশেষ করে ফিলিস্তিন, কাশ্মীর বা কুরআনের অবমাননার মতো ইস্যুগুলোতে জামায়াত ও ইসলামী আন্দোলন খুবই সোচ্চার। এই ধরনের স্পর্শকাতর বিষয়ে সরব ভূমিকা রাখার কারণে দেশের ধর্মীয় চেতনা সম্পন্ন জনগণ তাদের প্রতি আকৃষ্ট হচ্ছে। অনেকে বলেছেন এই দলগুলো শুধু রাজনীতি নয়, ধর্মীয় অনুভূতির প্রতিনিধিত্ব করছে।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
বর্তমানে তরুণরা প্রচলিত দলগুলো থেকে অনেকটাই বিচ্ছিন্ন। তাদের অনেকেই ইউটিউব, ফেসবুক, টিকটক সহ বিভিন্ন মাধ্যমে জামায়াত ও ইসলামী আন্দোলনের বক্তব্য শুনছে, বিশ্লেষণ করছে এবং মতামত দিচ্ছে। ফলে এই দলগুলো সামাজিক মাধ্যমে এখন বেশ আলোচনার কেন্দ্রবিন্দুতে। নতুন করে তারা নিজেদের পরিচ্ছন্ন রাজনীতির বাহক হিসেবে উপস্থাপন করছে। জামায়াতকে নিষিদ্ধ ঘোষণা করে রাজনৈতিকভাবে কোণঠাসা করে রেখেছিল বিগত আওয়ামী লীগ সরকার। তবে সাম্প্রতিক কিছু কর্মসূচিতে প্রশাসনের সহনশীলতা দেখে অনেকে মনে করছেন রাজনৈতিক ভারসাম্য রক্ষায় জামায়াতকে অঘোষিতভাবে কিছুটা স্পেস দেওয়া হচ্ছে। ইসলামী আন্দোলনকেও অনেক সময় সুবিধাজনক প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হয়, যারা মাঠে থাকলেও বড় দুই দলের সরাসরি প্রতিদ্বন্দ্বী হয়।
সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ ইসলামপন্থী দলগুলো নতুন করে নিজেদের সংগঠিত করছে, কৌশলকে পরিবর্তন করছে এবং নির্বাচনী রাজনীতিতে ভূমিকা রাখতে যাচ্ছে। হঠাৎ করেই জামায়াত ও ইসলামী আন্দোলনে বারবার আলোচনায় আসার পেছনে শুধু ধর্ম নয়, রয়েছে এক জটিল রাজনৈতিক কৌশল, নতুন নেতৃত্বের উত্থান এবং জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষা। নুসরাত জাহান, মনোযোগ প্রকাশ।